আসসালামু আলাইকুম। আমি ভুট্টার আগাছা দমন করতে আসছি। আমাদের ভুট্টা বাড়ির প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ ঘাস হয়েছে। ঘাসের কারণে আমার ভুট্টা বাড়েনি, এই জন্য আমি ভুট্টার আগাছা দমন করব, সেই কীটনাশক নিয়ে আসছি। এটা ভুট্টার, এটা 200 ml, এটা 2.5 ট্যাঙ্কি ওষুধ। আমার এটাতে লাগবে 4 ট্যাঙ্কি। ওর সঙ্গে আমি আরেকটা নিয়ে আসছি। এই 2 বোতল আমি স্প্রে করব। এখন আমি ওষুধ সবগুলো এক জায়গায় মিক্স করে নিছি। আমি ওষুধগুলো সবগুলো এক জায়গায় মিক্স করছি। করার পর আমি যে ট্যাঙ্কিতে পানি ভরাইছি। এই যে আমার ভুট্টার জমির ঘাস, আমি স্প্রে দিব। এটা 6-7 দিনের ভিতর ঘাসগুলা দমন হয়ে যাবে, কিন্তু ভুট্টার গাছের কোনো ক্ষতি হবে না। আমি স্প্রে দিতে শুরু করছি ভুট্টাত।